আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের সংগঠন এবং এদেশের প্রাচীন সংগঠন, যেই সংগঠনের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা আছে, আস্থা আছে এবং যেই সংগঠনটি নেতৃত্ব দিচ্ছেন আমাদের জাতির পিতা সুযোগ্য কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, তিনি সর্বক্ষেত্রে সব জায়গায় কিন্তু মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। আজকে যুব ক্রীড়ার যে উপকমিটি আজকে যে শ্রদ্ধা নিবেদন, আজকে যে আপনারা জানেন যে ধানমন্ডি বত্রিশে জাতির পিতার প্রতিকৃতিতে আজকে এই শ্রদ্ধা নিবেদন করেছে এবং এই শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে এখানে যারা সদস্য আছে সকলেই জাতির পিতার আদর্শ ধারণ করে তারই সুযোগ্য কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আগামীর বাংলাদেশ গড়ার জন্য যুব ক্রীড়াঙ্গনে বাংলাদেশের মানুষের পাশে থেকে এই কমিটি ভালোভাবে কাজ করবে, এই আশাই আমরা রাখছি।
ছিলাম না, না না ছিলাম না।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে আজকে ফুল দিব। আমাদের প্রথম কার্যক্রম এটা। আমরা পরে হয়তোবা আবার একসাথে বসে সামনে হয়তোবা আমরা আমাদের প্ল্যান করব আর কি, এরকম ইচ্ছা আছে। না, প্ল্যানিং তো সবার সাথে আলোচনা করে তারপরে করতে হবে, এটা তো এরকম না যে হুট করে একটা প্ল্যান করে ফেললাম। সবাই আছে, সিনিয়ররা যারা আছেন ওনাদের সাথে বসে আমরা হয়তোবা রোজার ভেতরে বা রোজার আগে যে কোনো এক সময় বসে আমরা হয়তোবা এটা আলোচনা করে নিব যে আসলে আমাদের প্ল্যানিং কি, সামনে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটাই।
আপনাকে ধন্যবাদ। আসলে যুব ক্রীড়া কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কমিটি। প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই কমিটির চেয়ারম্যান, সদস্য সচিব সহ কমিটির যে সদস্যবৃন্দ রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছে এবং আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মহোদয় সহ সকলকে আমি প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এত সুন্দর একটা প্রাণবন্ত এবং যোগ্য লোকদেরকে নিয়ে ত্যাগী নেতাদের সমন্বয় একটি কমিটি উপহার দেওয়ার জন্য। আশা করি এই কমিটির মাধ্যমে দেশের যে অগ্রগতি আরো বেশি এগিয়ে যাবে, দেশের ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে, দেশের অর্থনীতি এগিয়ে যাবে, দেশের আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের আরো অনেক বেশি সুনাম বয়ে আনবে এই কমিটি। যুবকদের জন্য এই কমিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। কারণ খেলাধুলার মধ্যে থাকলে যে কোনো মানুষের মন প্রাণ চঞ্চল থাকে, তারা বিভিন্ন ধরনের নেশা জাতীয় আড্ডা থেকে দূরে থাকে এবং তাদেরকে একটা সুস্থ ধারার জীবনযাত্রায় ফিরিয়ে আনার জন্য এই কমিটি কাজ করবে।
Thank you.